মহান বিজয় দিবসে জাতির পক্ষ থেকে একাত্তরে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। ভোরে সাভার জাতীয় স্মৃতিসৌধে জাতির সূর্য সন্তানদের প্রতি প্রথমে শ্রদ্ধা জানান রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। এরপর বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। পরে বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠন শ্রদ্ধা জানায় বীর শহীদদের প্রতি। সোহেল রানার ভিডিও চিত্রে চকর মালিথার রিপোর্ট।
যাদের ত্যাগের বিনিময়ে স্বাধীন সার্বভৌম বাংলাদেশ, মহান বিজয় দিবসে বিনম্র শ্রদ্ধায় সেই বীর শহীদদের স্মরণ করছে জাতি। স্বাধীনতার সূর্য সন্তানদের প্রতি শ্রদ্ধা জানাতে পূবের আকাশে ভোরের সূর্য উঁকি দেওয়ার আগেই সাভার জাতীয় স্মৃতিসৌধে পৌঁছান রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা। প্রথমে রাষ্ট্রপতি জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা জানান, দেওয়া হয় রাষ্ট্রীয় সালাম। কিছুক্ষণ নীরবে দাঁড়িয়ে থাকেন রাষ্ট্রপতি। শ্রদ্ধা নিবেদন শেষে রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা ও বিশিষ্টজনদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। মুক্তিযুদ্ধে অকুতোভয় বীরদের বিনম্র শ্রদ্ধায় স্মরণ করেন তিনি। পরে বীর মুক্তিযোদ্ধা, উপদেষ্টা পরিষদের সদস্য, কূটনীতিক, বিচারপতি, সচিব, তিন বাহিনীর পদস্থ কর্মকর্তাদের সঙ্গে কুশল বিনিময় করেন প্রধান উপদেষ্টা। স্মৃতিসৌধেই সাংবাদিকদের সঙ্গে কথা বলেন দুই উপদেষ্টা।
আমরা শান্তিপূর্ণ, সুষ্ঠু, স্বতঃস্ফূর্ত একটা নির্বাচনের দিকে তাকাচ্ছি। অবশ্যই এটার বিপরীতে এখন দেখতে পাচ্ছি আরো বেশি প্রকট করে যে প্রতিপক্ষ যে আঘাতগুলো হানছে সেগুলো আসলে রক্তাক্ত একটা সংঘাতময়। সেটার জন্য আমাদেরকে এখন বাড়তি প্রস্তুতি নিতে হচ্ছে।
16 ডিসেম্বরের যে প্রত্যয় সেটা আমাদের মধ্যে ছিল দেখেই আমরা এই ঐতিহাসিক জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশকে পুনর্নির্মাণের একটা সুযোগ করে নিতে পেরেছি।
রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা স্মৃতিসৌধ এলাকা ত্যাগ করার পর বিভিন্ন রাজনৈতিক দল ও সংগঠনের নেতাকর্মী ও বিদেশি কূটনীতিকরা বীর শহীদদের প্রতি শ্রদ্ধা জানান। বিজয়ের এই চেতনাকে ধারণ করে একটি সুখী সমৃদ্ধ বাংলাদেশ গড়ার প্রত্যাশা সকলের। চকর মালিথা, চ্যানেল আই, জাতীয় স্মৃতিসৌধ, সাভার, ঢাকা।